ও, এতক্ষণ মিউট ছিল, শুনতে পাওনি। কেমন আছো সবাই বলো?
কেমন আছো দিদি লিখেছো, কিন্তু আমি আগেই বলেছি ভালো আছি, কিন্তু এটা অফ ছিল। সবাই কেমন আছো বলো। শুভরাত্রি, কেমন আছো বলো সবাই। আজকে আর সন্ধ্যায় বসিনি, অনেকটা রাত হয়ে গেছে তাই জন্য। হাই, কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো বলো। তোমরা সবাই কেমন আছো বলো, আর কে কোথা থেকে বলছো বলো। আমি বাংলা থেকে, হ্যাঁ কলকাতা থেকে। ভালো আছি, তোমরা কোথা থেকে বলছো বলো। কে কোথা থেকে বলছো বলো। হাই। ভোলা কুমার, সবাই কোথা থেকে বলছো বলো, আর কে কি করছো বলো। আর সবাই ঝটপট একটা লাইক দিয়ে দাও, স্ক্রিনের মধ্যে ডবল টাচ করো, করলে লাইক হয়ে যাবে। কে কোথা থেকে বলছো বলো। কমেন্ট করো, কমেন্ট করো। শুধু হাই পাঠিয়ে বসে গেলে হবে? কমেন্ট করো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। কে কে এসেছো কমেন্ট করো। ইমোজি পাঠিয়েছে অনেক। রাগ করার কারণটা কি হলো? হাই পাঠিয়েছো, হাই। সব কোথা থেকে বলছো বলো? কোথা থেকে কমেন্ট করছো বলো? ফরিদপুর, সেটা কোথায় গো ফরিদপুর? ফরিদপুরটা কোথায় বলো?
যে যে আছো একটা করে লাইক দিয়ে দাও। স্ক্রিনের মধ্যে ডবল টাচ করো, করলেই লাইক হয়ে যাবে। বাংলাদেশে, ও আচ্ছা, অনেক দূরের বন্ধু। অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো কি করছো এখন বলো? একজন কেউ লাইক দিয়েছে, তার জন্য অনেক ধন্যবাদ। কি করছো বলো? টিকটক আইডির নাম? তো টিকটক আইডির নাম জেনে আর কি করব। ইনস্টাগ্রামে? কি করছো এখন বলো বসে বসে? আর বাংলাদেশে শীত কেমন পড়েছে বল? সবাইকে একটু সাপোর্ট করতে বলো। হ্যাঁ অবশ্যই, সবাই সবাইকে একটু সাপোর্ট করতে বলো। তোমার কি ইউটিউবে চ্যানেল আছে? তোমার ইউটিউব চ্যানেল আছে?
টিকটকে 10K followers. আচ্ছা, টিকটক আর এখন আছে গো? আগে সবাই বলতো টিকটক করি টিকটক করি এরকম বলতো, কিন্তু এখন আমার জানা নেই গো। এখন সবাই ফেসবুক ইনস্টাগ্রাম এইগুলোই করে। কে আছো কমেন্ট করো, কেউ কি আছো? তাহলে কমেন্ট করো, যে আছো কমেন্ট করো। শুভরাত্রি। আজকে রাত্রিবেলা বসেছি তাই বলছি শুভরাত্রি বলে আমি এক্ষুনি চলে যাচ্ছি না, কিন্তু আজকে রাত্রিবেলা বসেছি বলে ওই জন্য বলছি। কে এসছো কমেন্ট করো। বাংলাদেশের বন্ধু চলে গেছো?
কে এসেছো কমেন্ট করো। কমেন্ট না করলে আর গল্প হবে না, কি করে গল্প হবে কমেন্ট না করলে? জয় কৃষ্ণ কালী মায়ের জয়। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। কে এসেছো কমেন্ট করো। ওম জয় জয় কৃষ্ণ কালী, মাগো জয় জয় কৃষ্ণ কালী, মাগো জয় মাগো মঙ্গলা মা, মাগো জয় জয় কৃষ্ণ কালী। হরি ওম জয় জয় কৃষ্ণ কালী, মাগো জয় জয় কৃষ্ণ কালী, মাগো জয় মাগো মঙ্গলা মা, মাগো জয় মাগো কৃষ্ণ কালী। হরি ওম জয় জয় কৃষ্ণ কালী, মাগো জয় জয় কৃষ্ণ কালী, মাগো জয় মাগো মঙ্গলা মা, মাগো জয় জয় কৃষ্ণ কালী। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছ কাজে রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণের চরণার বৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্প বৃষ্টি করে। বসুদেব রাখিয়া আইল নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছা ধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। কর্ণমুনি নাম রাখে দেব চক্রপাণি, কর্ণমুনি নাম রাখে দেব চক্রপাণি। বনমালী নাম রাখে বনের হরিণী, গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন। অজামিল নাম রাখে দেবনারায়ণ, পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ। দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু, সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন। ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর। পশুপতি নাম রাখে গরুড় মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেব চতুবর। বিদুর রাখিল নাম কাঙালের ঠাকুর, বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি। ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি, নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন। ভীষ্মদেব নাম রাখেন লক্ষ্মীনারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যের সারথি। জাম্ববতী নাম রাখে দেব যোদ্ধাপতি, বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার। ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি। কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি। বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্বাবসু নাম রাখে নবজলধর। সম্বর্তক নাম রাখে গোবর্ধন ধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী। অদিতি রাখিল নাম অরাতি সুদন, গদাধর নাম রাখে যমল অর্জুন। মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল। বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাদূতী, বিরজা রাখিল নাম যমুনার পতি। বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত সারথী। সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী। পদ্মযোনি নাম রাখে অনাদির আদি, নটনারায়ণ নাম রাখিল সম্পাদি। হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম। বিশাখা রাখিল নাম অনঙ্গমোহন, সুচিত্রা রাখিল নাম শ্রীবংশী বদন। আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ, চণ্ডকেশী নাম রাখে কৃতান্ত শাসন। জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্তমণি, গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী। ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা রাখে নাম অনাথের নাথ। রাসেশ্বর নাম রাখে যতেক মালিনী, সর্বযোগেশ্বর নাম রাখেন শিবানী। উদ্ধব রাখিল নাম মিত্রহিতকারী, অক্রূর রাখিল নাম ভবভয়হারী। গুঞ্জমালী নাম রাখে নীল পীতবাস, সর্ববেত্তা নাম রাখে দ্বৈপায়ন ব্যাস। অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর, সুরলোকে নাম রাখে অখিলের স্বর। বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর, স্বর্গবাসী নাম রাখে দেব পরাৎপর। পুলমা রাখেন নাম অনাথের সখা, রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা। চিত্ররথ নাম রাখে পুলস্ত্য রাখিল নাম নয়ন রঞ্জন। কাশ্যপ রাখেন নাম রাস রাসেশ্বর, ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ শশধর। সুমালি রাখিল নাম পুরুষ প্রধান, পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ। রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল। দৈবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতির্ময় নাম রাখে যাজ্ঞবল্ক্য মুনি। অত্রিমুনি নাম রাখে কোটিচন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর। মরীচি রাখিল নাম অচিন্ত্য অচ্যুত, জ্ঞানাতীত নাম রাখে শৌনকাদি সুত। রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, বসুগণ নাম রাখে ঠাকুর দয়াল। সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন। ভাগুরী রাখিল নাম অগতির গতি, মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি। শুক্রাচার্য নাম রাখে অখিল বান্ধব, বিষ্ণুলোকে নাম রাখে দেব শ্রীমাধব। যদুগণ রাখে নাম যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি। অর্যমা রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন। পদাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী। বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জুরি, মাধুরী রাখিল নাম গোপী মনোহারী। মঞ্জমালী নাম রাখে অভীষ্ট পূরণ, কুটিল।